বাঙালির সবচেয়ে প্রিয় তিনটি ঘোরার জায়গা হলো দীঘা, পুরী আর দার্জিলিং। কাজেই পুরীকে একরকম বাঙালির সেকেন্ড হোম বলা হয়ে থাকে। এখানে রাস্তাঘাটে ঘুরতে ঘুরতে আপনারা এত বাংলা কথা শুনতে পাবেন যে মনেই হবে না যে নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে এসেছি। এখানকার স্থানীয় লোকেরাও বেশ ভালো বাংলা বোঝেন ও বলতে পারেন। আমার কাছে পুরীর এই বাংলা আর উড়িষ্যার মিশ্র ভাষা আর সংস্কৃতি খুব ইন্টারেস্টিং লাগে। উড়িয়ার বাঙালির এই মেলবন্ধন উড়িষ্যার অন্য সব জায়গাতেও দেখা যায় না। এই মেলবন্ধন কিন্তু খুব প্রাচীনকাল থেকেই চলে এসছে। অবশ্য পুরীর যিনি অধিষ্ঠাতা দেবতা সেই জগন্নাথই উড়িষ্যা আর বাংলাকে এক সুতোয় বেঁধেছেন সেই শ্রী চৈতন্যদেবের সময় থেকে। পুরী ভ্রমণের কথা উঠলেই আমাদের মনে সাধারণত দুটো ছবি ভেসে ওঠে, সমুদ্র আর জগন্নাথের বিখ্যাত মন্দির। আসলে কিন্তু পুরীতে দেখার জায়গা আরও অনেক রয়েছে, যেমন কোণার্কের সূর্য মন্দির, জু রয়েছে, সমুদ্র রয়েছে, আরও কত কী। তো বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন যে আপনারা কলকাতা থেকে পুরী কীভাবে স্বল্প খরচে পৌঁছতে পারবেন? তো চলুন বন্ধুরা, আজকের যে ভিডিওটি শুরু করা যাক। আপনারা কলকাতা থেকে পুরী যাওয়ার জন্য তিনটি মাধ্যম রয়েছে, আকাশপথ, রেলপথ এবং সড়কপথ। তিন মাধ্যমেই আপনারা পৌঁছে যেতে পারবেন জগন্নাথের রাজ্য পুরীতে। আপনাদের আকাশপথে যেতে চাইলে প্রথমেই কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছাতে হবে। সেখান থেকে আপনারা সরাসরি পুরীর ফ্লাইট পাবেন না, তবে উড়িষ্যার যে রাজধানী ভুবনেশ্বর, সেখানকার ফ্লাইট পেয়ে যাবেন। আপনারা প্রায় এক ঘন্টার মধ্যেই কলকাতা থেকে ভুবনেশ্বর পৌঁছে যাবেন, যার ভাড়া নেবে আনুমানিক সাড়ে তিন হাজার টাকা। এবং ভুবনেশ্বর থেকে আপনাদের বাস ধরে পৌঁছে যেতে হবে পুরীতে। আপনাদের দ্বিতীয় মাধ্যম হচ্ছে সড়কপথ। সড়কপথে আপনাদের দুটো রাস্তা রয়েছে। প্রথমত হচ্ছে কলকাতা খড়গপুর বালাসোর ভদ্রক হয়ে পুরীতে, এবং দ্বিতীয় হচ্ছে কলকাতা থেকে ভুবনেশ্বর হয়ে পুরীতে। প্রথম যে রুটটা, সেখানে আপনাদের সময় লাগবে দশ থেকে বারো ঘন্টা, যার দূরত্ব প্রায় পাঁচশো কিলোমিটার। এবং যে দ্বিতীয় রুট, অর্থাৎ কলকাতা থেকে ভুবনেশ্বর হয়ে পুরী, তার দূরত্ব হচ্ছে প্রায় চারশো চল্লিশ কিলোমিটার এবং এটি কভার করতে আপনাদের সময় লাগবে প্রায় নয় থেকে দশ ঘন্টা। বাসে গেলে ভাড়াও কিন্তু আপনাদের প্রায় পাঁচশো থেকে হাজারের মতো লাগবে।
এবার আসা যাক যে বন্ধুরা, আমার মতো সবথেকে ভ্রমণপ্রিয় মানুষরা যেটি পছন্দ করে থাকেন সেটি হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে। আপনারা ট্রেনে করে পুরী যেতে চাইলে কি কি ট্রেন পাবেন? প্রথমেই আসা যাক আপনাদের ভারতের সবথেকে জনপ্রিয় যে ট্রেন বর্তমানে বহুল চর্চিত সেটি হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। আপনারা কলকাতার হাওড়া স্টেশনেই পেয়ে যাবেন পুরী যাওয়ার জন্য বন্দে ভারত এক্সপ্রেস। সকাল ছয়টা বেজে দশ মিনিটে হাওড়া জংশনে গেলে আপনারা পুরীর জন্য বন্দে ভারত এক্সপ্রেসে চেপে মাত্র সাড়ে ছয় ঘন্টার দূরত্ব কভার করেই সাড়ে বারোটা নাগাদ পৌঁছে যাবেন পুরীতে। বন্দে ভারত এক্সপ্রেসে আপনাদের ভাড়া পড়বে পার পারসন প্রায় সাড়ে বারোশো টাকা। এরপর বন্ধুরা আপনাদের থাকছে নেক্সট যে সুপারফাস্ট ট্রেন শতাব্দী এক্সপ্রেস। এই ট্রেনটি আপনারা হাওড়া স্টেশনে পেয়ে যাবেন দুপুর দুটো বেজে পনেরো মিনিটে এবং সাড়ে সাত ঘন্টা জার্নি অতিক্রম করার পর রাত্রি প্রায় দশটা নাগাদ আপনারা পৌঁছে যাবেন পুরীতে। এই শতাব্দী এক্সপ্রেসের ভাড়া আপনাদের প্রায় চৌদ্দশো টাকা পার পারসন। এরপর থাকছে বন্ধুরা হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস, যেটি হাওড়া স্টেশনে রাত্রি সাড়ে দশটায় থাকছে এবং সাড়ে আট ঘন্টা ডিস্টেন্স কভার করে আপনার সকাল সাতটা বেজে দশ মিনিটে পৌঁছে যাবেন পুরীতে। হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে আপনাদের স্লিপারে ভাড়া পড়বে প্রায় সাড়ে তিনশো টাকা। এরপর থাকছে বন্ধুরা ধাউলি এক্সপ্রেস, যেটি বেশিরভাগ তীর্থযাত্রী এই ট্রেনকে প্রিফার করে থাকেন। তবে বন্ধুরা এই ট্রেন কিন্তু আপনাদের হাওড়া বা শিয়ালদা থেকে পাবেন। এই ট্রেন ধরার জন্য আপনাদের যেতে হবে শালিমার স্টেশনে, যেটি হাওড়া স্টেশন থেকে কিছুটা দূরত্বে। সেই শালিমার স্টেশনে আপনারা সকাল নয়টা বেজে পনেরো মিনিটে পেয়ে যাবেন ধাউলি এক্সপ্রেস এবং আপনারা সাড়ে আট ঘন্টা থেকে পৌনে নয় ঘন্টা দূরত্ব অতিক্রম করার পর সন্ধ্যা ছয়টার সময় পৌঁছে যাবেন পুরী স্টেশনে। একমাত্র হচ্ছে ধাউলি এক্সপ্রেস, যেখানে আপনারা সেকেন্ড সিটিংয়েও রিজার্ভ পেতে পারেন। টু এসের ভাড়া হচ্ছে ধাউলি এক্সপ্রেসে আপনাদের প্রায় একশো নব্বই থেকে দুশো টাকা এবং যদি আপনারা স্লিপারে কাটতে যান তাহলে তার ভাড়া প্রায় তিনশো কুড়ি টাকার মতো পড়বে। এরপর বন্ধুরা লাস্ট ট্রেন হচ্ছে জগন্নাথ এক্সপ্রেস, যেটি শালিমার স্টেশনেই রাত্রি সাতটা বেজে পাঁচ মিনিটে ছাড়ছে এবং আপনারা পুরী স্টেশনে পৌঁছাবেন সাড়ে নয় ঘন্টা দূরত্ব অতিক্রম করার পর ভোর সাড়ে চারটার সময়। এবং এই জগন্নাথ এক্সপ্রেসে আপনাদের ভাড়া পড়বে পার পারসন স্লিপার কোচে প্রায় তিনশো টাকা।
তো বন্ধুরা, এই ছিল আমাদের কলকাতা থেকে পুরী যাত্রা করার জন্য বিভিন্ন মাধ্যম। আপনাদেরকে আমি তিনটি উপায় বলে দিলাম, সড়কপথ, রেলপথ এবং আকাশপথ। আপনাদের রিজার্ভেশনে মিনিমাম ভাড়া পড়ছে প্রায় দুশো টাকা, যেটি ধাউলি এক্সপ্রেসে আপনারা সেকেন্ড সিটিং বুক করলে পেয়ে যাবেন, এবং হাইয়েস্ট থাকছে আপনাদের যেটা শতাব্দী এক্সপ্রেস এবং বন্দে ভারত এক্সপ্রেসের মতো ট্রেন। আর যদি আপনারা ফ্লাইটে যান তাহলে সেক্ষেত্রে আপনাদের ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা পার পার্সন আপনাদেরকে টিকিট বুক করতে হবে। তো আশা করছি বন্ধুরা, আপনাদের কলকাতা থেকে পুরী যাত্রা অত্যন্ত সহজ হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা এবছর কে কে রথযাত্রায় পুরী ভ্রমণ করতে যাচ্ছেন বা রথযাত্রা পরবর্তী সময়ে যাওয়ার পরিকল্পনা করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।